মুর্শিদাবাদ শুধু নবাবী ইতিহাসের পৃষ্ঠায় নয়, ভূবিজ্ঞান ও প্রাগৈতিহাসিক সময়ের পাতায়ও এ অঞ্চল অনন্য। পলির নিচে লুকোনো 20 কোটি বছরের ইতিহাস। হ্যাঁ, মুর্শিদাবাদ শুধু নবাবী ইতিহাসের পৃষ্ঠায় নয়, ভূবিজ্ঞান ও প্রাগৈতিহাসিক সময়ের পাতায় ও এই অঞ্চলের অনন্য। এর মাটি, পলি, পাথর আর নদীর ধারা আমাদের নিয়ে যায় সেই অতীতের দিকে, যখন এই অঞ্চলে ছিল অগ্ন্যুৎপাত, সমুদ্রের ঢেউ আর জীবাশ্মে ভরা বিশাল জন্তুদের পদচিহ্ন। মাটির নিচে লুকিয়ে থাকা আগ্নেয় ইতিহাস। প্রখ্যাত ভূবিজ্ঞানী বি বিশ্বাস ও এস সেনগুপ্তের গবেষণায় উঠে এসেছে বিস্ময়কর তথ্য। ১৯ কোটি বছর আগে মেসোজোইক যুগে জলঙ্গির কাছে বিস্তীর্ণ লাভাস্তর পাওয়া গেছে। ১৪ কোটি বছর আগে জুরাসিক যুগে মুর্শিদাবাদের উত্তর পশ্চিমে অগ্ন্যুৎপাত ঘটে। এই লাভা প্রবাহ রাজমহল ট্র্যাপ নামে পরিচিত, যা ক্লেযুক্ত ব্যাসল্ট দিয়ে গঠিত। ১৩ কোটি বছর আগে জলঙ্গি অঞ্চলে প্রথম চর জেগে ওঠে। সমুদ্র আর নদীর নৃত্য, সমুদ্রের বারবার আসা যাওয়ার ফলে বদলে গেছে এখানকার ভূপ্রকৃতি। ৭ কোটি বছর আগে ইওসিন যুগ, জলঙ্গির নিচে ১০৪০ ফুট গভীরে চুনাপাথর ও বেলে পাথরও পাওয়া যায়। ৩ কোটি বছর আগে থেকে ১.৫ কোটি বছর আগে মায়োসিন ও প্লায়োসিন যুগে মুর্শিদাবাদ ডুবেছিল সমুদ্রের নিচে। ভাবতে পারেন, এই মুর্শিদাবাদ, নবাবী আমলের মুর্শিদাবাদ ছিল একসময় সমুদ্রের নিচে। এরপর পলাশী দেবগ্রাম অঞ্চলে পলি জমতে শুরু করে আর মুর্শিদাবাদ ক্রমশ জেগে ওঠে। রাঙামাটি থেকে কর্ণসুবর্ণ। রাঙামাটি চাঁদপাড়া, যেটি রাজা শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ নামে পরিচিত, গঠিত হয় ৫০ লক্ষ বছর আগে প্লাইস্টোসিন যুগে রেড রাফ ও ল্যাটেরাইট ক্লে দিয়ে। ২০,০০০ বছর আগের মানুষ। সমুদ্র সরে গেলে পাহাড়ি নদীগুলি নেমে আসতে থাকে রাজমহল পাহাড় থেকে। গুমানি, পাগলা, দ্বারকা, ব্রাহ্মণী, ময়ূরাক্ষী, অজয়, কোপাই এই নদীগুলোর ধারে ধারে বসবাস শুরু করে অস্ট্রিক, নিষাদ ও কোল ভাষাভাষী মানব গোষ্ঠী। এদের মধ্যে ছিল পিথেকানথ্রোপাস, চীনের পিকিং মানবের আত্মীয়। পরে এ অঞ্চলে আসে দ্রাবিড়রা, চলে সংঘাত ও সংগীকরণ। নব্যপ্রস্তর যুগে আসে চাষাবাদ, পশু শিকার, তীরধনুক, জাদুবিদ্যা। হিপোপটেমাসের মাথার খুলি।
হ্যাঁ, হিপোপটেমাসের মাথার খুলি। 1995 সালে বেলডাঙ্গার কাছে মাড্ডা গ্রামে খাল খোঁড়ার সময় 12 ফুট নিচে পাওয়া যায় এক বিশাল জন্তুর জীবাশ্ম, জলহস্তির মাথার খুলি। বয়স প্রায় 20,000 বছর। মাড্ডা শব্দটি অস্ট্রিক আম আড্ডা থেকে, যার মানে জলের জলহস্তি, না জলের গরু, অর্থাৎ জলহস্তি। বঙ্গ নামের উৎস কোথায় তাহলে? বঙ্গ শব্দটি নিয়েও রয়েছে মতবিরোধ। ডক্টর নিহার রঞ্জন রায় ও ডক্টর অতুল সুরের মতে এটি এসেছে সাঁওতাল কোল মুন্ডাদের দেবতা বঙ্গা থেকে। ভাষাচার্য সুকুমার সেন বলেন, বঙ্গ অর্থ তুলো উৎপাদনকারী দেশ। তবে তুলোর ব্যবহার ছিল অনেক কিন্তু পরে। গৌড় থেকে মুর্শিদাবাদ কী করে হলো? মুর্শিদাবাদের প্রাচীন নাম ছিল উত্তর লারম। উত্তরার পরে গৌড়নগর কেন্দ্র করে গৌড়দেশ, তারপর কর্ণসুবর্ণ অর্থাৎ রাজা শশাঙ্কের আমলে। পাল আমলে হয় মহিপাল নগর। ও 1704 সালে মুর্শিদাবাদ। কিভাবে মুর্শিদাবাদ আসে? না, মুকসুদাবাদ অর্থাৎ মুর্শিদ কুলি খাঁর নামে। একসময় এই অঞ্চল ছিল গঙ্গারিডি রাজ্যের অংশ, যে নাম প্রাচীন গ্রিক ও ল্যাটিন লেখাতেও পাওয়া যায়। আজ যে মুর্শিদাবাদকে আমরা নবাবী ইতিহাস দিয়ে চিনি, সেই ভূমির পায়ের নিচে লুকিয়ে রয়েছে 20 কোটি বছরের ভূগর্ভস্থ ইতিহাস। সেই ইতিহাসে রয়েছে আগ্নেয়গিরি, সমুদ্র, পাহাড়ি নদী, আদি মানব, হিপোপটেমাস, সবই রয়েছে স্তরে স্তরে জমা। এই প্রাচীনতা শুধু গর্বের নয়, গবেষণারও এক অমূল্য খনি। তাই মুর্শিদাবাদ ও অন্যান্য অঞ্চল সম্বন্ধের ইতিহাস, ভৌগোলিক ইতিহাস সম্বন্ধে জানার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।